Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি, ভীষণ হ্যাপি আছি। কারণ তোমরা এখন যা যা পোস্ট করছো তোমরা বুঝতেই পারছো, তোমরা অনেক কিছু তো গেসও করছো, করতে থাকো, সব কিছু আস্তে আস্তে জেনে যাবে। একটু ধৈর্য ধরো, অবশ্যই আমি তোমাদেরকে সবটাই জানাবো। তো যাই হোক, ওইসব কথা বাদ দাও। আর এটা ছিল অনেক দিন আগের একটা ব্লগ, বিয়ে বাড়ির দিনকে, যেদিনকে এসে ছবি ছেড়েছিলাম, পোস্ট করেছিলাম, তোমরা দেখিয়েছিলে, তো সেদিনকে ব্লগ ছিল এটা। তো আমি দেখো রেডি হয়ে গেছি, এদিকে আমার মামিমা চলে এসছে। মামিমা, আমি, আমার ভাই, মা সবাই মিলেই যাবো টোটো করে। বাবা তো বিকাল থেকেই চলে গেছিলো। তো এই হচ্ছে আমার ফুল লুক। তো কেমন লাগছে জানিও। তবে আমার লুকটা একদম পছন্দ হয়নি, চুলটা খুলে রাখতে, চুল খুলে রাখলে আমাকে একদমই দেখতে ভালো লাগে না। কিন্তু মেজদি বললো যে না, চুলটা খুলেই রাখ, বেশ ভালোই লাগছে, বাট আমার একদম ভালো লাগছে না। আর এই হলো ভাই, ভাই তো কোনোদিনও ক্যামেরার সামনে আসতেই চায় না ঠিকঠাক মতো। তো চলো, আর সেদিনকে একটু মেঘটাও ধরেছিল, একটু হাওয়াও উঠে গেছিলো, তো আমি আর সেরকমভাবে কিছু ক্যামেরা করতে পারিনি যে মা কেমন সাজলো বা কিছু সেরকম আর দেখাতে পারিনি। তারপরে একদম রেডি হয়ে সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম চটজলদি, আর কোনো দিকে তাকাইনি। তো আর আমাদের বিয়েবাড়িটা ছিল কোয়ালপাড়ার দিকে, কোয়ালপাড়াতেই বোধহয়, হ্যাঁ। তো ওখানে আমরা দেখো পৌঁছেও গেছি। আর খুব সুন্দর কিন্তু সাজিয়েছিল, ডেকোরেশনটা খুব বেশ ভালো লেগেছিলো, গেট থেকে শুরু করে সব কিছুই। তো চলো তোমাদের সাথে সবটাই আমি শেয়ার করবো। আর দেখো চুলের কি অবস্থা, পুরো শেষ, এতটা পরিমাণে হাওয়া দিচ্ছিল, মানে ঝড় উঠে যাওয়ার মতন হয়ে গেছিলো। আর সেদিনকে ভীষণ গরমটাও ছিল, তাই হাওয়াটা দিচ্ছিলো বলে অনেকটা স্বস্তি লাগছিলো বাড়িটা, কিন্তু চুলটা বড্ড ডিস্টার্ব করছিলো, ওই যে ওর জন্য আমি চুল টুল খুলে আসতে চাই না কখনো। আর আমার সামনে মানে এমনই ডিজাইন যে কোনো রকম কোনো আলাদাভাবে যে বাঁধবো ভালো লাগবে সেরকমটাও নয়, অন্য কোনো ডিজাইন আমি জানিও না, আর আমার সামনে চুলের ডিজাইনও নেই কিছু, একদম সিম্পল। তো যাই হোক, তো চলো আমরা আগে ভিতরে ঢুকে যাই। আর দেখো গেটটাও কিন্তু সুন্দর সাজিয়েছে, আর দেখতেই পাচ্ছ কতটা হাওয়া দিচ্ছে। আর সবার যখনই ঢুকছে সবার মাথায় কিন্তু এরকমভাবেই ফুল দেওয়া হচ্ছিলো, বেশ ভালো লাগছিলো। কিন্তু আমার তো আর কেউ ক্যামেরা ধরে দেওয়ার নেই যে আমি তাকে বলবো আমার ক্যামেরা ধরে দে, আমি যখন ঢুকবো আমাকে একটু সুন্দর করে ভিডিওটা করে দিবি, বাট সেটা হয়নি। আর দেখো লোক দেখো একবার, আমি স্পিড করে দিচ্ছি কারণ অনেকটা বড় হয়ে যাবে নাহলে। আর লোকে গিজগিজ করছে। আর এটা হচ্ছে, আর বাড়িটা তোমার এই তো পাশেই বাড়িটা ছিল। আর এদিকে আমার দেখা হয়ে গেল বোন, ভাই, ছোটো মামিমা সবার সাথে। মামিমাদেরও নেমন্তন্ন ছিল, আমাদেরও নেমন্তন্ন ছিল। তো মামিমাদের সাথেও ভালো যেমন সম্পর্ক, আমাদের সাথেও ভালো সম্পর্ক। এটা হচ্ছে আমার, তোমরা অনেকে জিজ্ঞাসা করছো এটা কে হয়, এটা হচ্ছে যে আমার বাবার ব্যবসায়িক ক্ষেত্রে অনেক ভালো বন্ধু। তো তারপর থেকে একটা ফ্যামিলির মতন সম্পর্ক হয়ে গেছে আর কি। তো যাই হোক, এদিকে চুলগুলো আমার এত অসহ্য লাগছে, আর ঘামে শুধু চিটে যাচ্ছে, কারণ এটা একটা জমির উপরে হয়েছিল আর কি, পুরোটা একসাথে হয়ে গেছিলো। আমাদের যেমন কি হয় যে একটা খাপ খাপ মানে খাপছাড়া খাপছাড়া, এখানে একটা খাবার প্যান্ডেল হলে ওখানে একটা বউ বসানোর প্যান্ডেল, ওখানে একটা বরযাত্রীরা বসবে এরকম একটা প্যান্ডেল হয়, কিন্তু এখানেতে কি বলতো একটা জায়গাতেই সব হয়ে গেছিলো, সেজন্য লোকটাও প্রচুর হয়ে গেছিলো, কোনো দিকে হাওয়া ঢুকতে পারছিলো না, ভীষণ পরিমাণে গরম হয়েছিল। এক একটাতে পোর্শনে পাখা দিয়েছিল মাথায়, কিন্তু অত লোকের মাঝে ওই পাখাতে কোনো কাজ হচ্ছিলো না, তাই এত গরম করছিল বলার বাইরে। তারপরে এত ভিড় যেহেতু, সেজন্য বউয়ের আর বরের কাছে মানে ব্রাইড গ্রুমের কাছে যে ছবি তুলতেই পারছিল না, সেজন্য আমি নিজেই কয়েকটা ছবি তুলে নিয়েছিলাম। তারপরে অনেকক্ষণ স্কোপ পেলাম, চান্স পেলাম, তাই ছোটো মাইমা আর বোন গেল, আমি ওদেরকে একটু ছবি তুলে দিলাম। তো আর তারপরে গেলাম আমি আর মা। এই যে আর ব্রাইড যে দিদিটা ছিল, তো দিদিটা বলছিল তোমার ভিডিও আমি দেখি খুব ভালো লাগে। তো এটা শুনে আমি এত খুশি হয়ে গেছিলাম যে কি বলবো, ভীষণই ভালো লাগলো এই কথাটা শুনে। তো thank you so much দিদি তোমাকে, মানে আমার ভিডিও দেখার জন্য। আর সবথেকে বড় কথা, তুমি যে আমাকে হাতটা ধরে বললে যে তোমার ভিডিও ভালো লাগে দেখি, এইটাতে আমি আরও বেশি খুশি হয়েছি। অনেকে তো বলে না, তো এইটাতে আমি অনেকটা বেশি খুশি হয়েছি, তাই তোমাকে অনেকটা ভালোবাসা। তো তোমাদের দাম্পত্য জীবন খুব খুব সুখময় হোক। তো এদিকে দেখো বাবার সাথে অনেকক্ষণ পর দেখা হলো, বাবার সাথে দেখাই হচ্ছিলো না। তো তারপর এদিকে চলে এলাম স্টার্টারে কী কী হয়েছে এগুলো দেখতে। বাবা বললো চল কিছু খেয়ে নে, নাহলে আর কখন খাবি, কারণ বাড়িতে মেসি ছিল, মেসি যদিও শ্বশুরমশাই এসেছিলো, তার জন্যে প্রবলেম হয়নি। তো এইদিকে দেখো বলো তো কী কী খাচ্ছি আমরা, কী কী ছিল। এখানে ছিল চিকেন পকোড়া আর ছিল ফিশ বল, যেটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, আমার তো দারুণ লাগছিল খেতে। চিকেন পকোড়া না, চিকেন পকোড়া না, এটা ছিল মানে ভেজ পকোড়া। তো ভেজ পকোড়া থেকেও ফিশ বলটা আমার বেশি খেতে ভালো লাগছিলো। আর সেদিনে কী হয়েছিল আমি জানি না, আমি সেরকম কিছুই খেতে পারিনি, জাস্ট দুটো ফিশ বলই খেয়েছিলাম। পকোড়াগুলো নিয়েছিলাম ঠিকই, কিন্তু খেতে পারিনি, আমি দিয়ে দিয়েছিলাম। তো শুধু শুধু নষ্ট করতে কোনো লাভ নেই, ওখানে আমি রেখে দিয়েছিলাম। তো এদিকে মকটেল হয়েছিল, তো চলো মকটেল একটু পরে খাবো। এখানে এদিকে আর কি কি হয়েছে সেটা তোমার সাথে শেয়ার করব। তো এদিকে বাবা আমাদের যাতে গরম না করে বা ভিড়ের মধ্যে যাতে দাঁড়াতে না হয়, সেজন্য বাবা কিন্তু বাবার কষ্টর মধ্যেও বাবা কিন্তু আমাদেরকে এনে দিচ্ছে, যাতে আমাদের কষ্ট না হয় ভিড়ের মধ্যে যেয়ে। তো বা এদিকে দেখো, এদিকে হয়েছে পাপড়ি চাট। পাপড়ি চাটটা বোন বলছে দারুণ হয়েছে, কিন্তু আমি পাপড়ি চাট খেতে যে খুব একটা ভালো হয়েছে সেটা নয়, তাও মানে ধনে পাতা দিলে আমি একদমই খেতে পারি না, ধনে পাতা আমার একদম ভালো লাগে না। এদিকে বাবা বলছে যে একটু জিলাপি খেয়ে দেখ, জিলাপিগুলো কি সুন্দর হয়েছে, একদম সরু সরু, একদম খুবই সুন্দর। তাই বললাম না, আমি মিষ্টি খেতে খুব একটা পছন্দ করি না, খাবো না। তো তারপর খেয়ে দেখলাম যে না, সত্যি খুব ভালো হয়েছে। তো চলো এরপরে পাপড়ি চাটটা আমি খেয়ে দেখবো, একটাই খাবো, বেশি খাবো না। তো বাহ, অসাধারণ হয়েছে, আমার তো বেশ ভালো লাগলো। কিন্তু ওই কী বলতো, ওই ধনে পাতার গন্ধটা আমি একদম সহ্য করতে পারি না, সেজন্য একদম ভালো লাগছিলো না, তাই আমি এটা আবার বোনকে দিয়ে দিয়েছিলাম। তারপর এদিকে মেজো মাইমা মা দেখছিলাম আইসক্রিম খাচ্ছে, তো তারপরে আমি ভাবলাম তো আমিও একটা খাই, কারণ প্রচণ্ড পরিমাণে গরম করছিল, তো সেই কারণে এটাই বলছিলাম যে লিপস্টিক আমার উঠে যাবে, আইসক্রিম খেলে কী হবে। তো এই যা। আর দেখো এদিকে বোনও খাচ্ছে, আমি আর পুরো আইসক্রিমটা খেতে পারলাম পারিনি, সেই জন্য বোনকে দিয়ে দিয়েছিলাম। তো চলো এরপর আমাদের মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট। তারপরে আবার বাবা ছবি তুলতে লাগলেন, তো বাবা নিয়ে চলে এসেছে মকটেল। তো এদিকে চলো মকটেলটা খেয়ে দেখি কেমন হয়েছে। বলো তো আমি কোন জুসটা নিয়েছি? আমি নিয়েছিলাম মনে হয় ম্যাঙ্গো জুসটাই নিয়েছিলাম। বেশ মোটামুটি খেতে লাগলো, আমি আবার দিয়ে দিয়েছিলাম, পুরোটা খেতে পারিনি। তো চলো এখন একটু বসে বসে গল্প টল্প করি, তারপরে খাবার প্যান্ডেলের সময় মানে খাবার সময় আবার দেখা হচ্ছে। তো চলো, এই দেখো তখন বাজছে রাত 10টা বা 10:30 এরকম। আর ভিড়টা দেখো, খাবার প্যান্ডেলে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল আর সেরকমটাই গরম ছিল, সেজন্য আমি চুলটাকে উপর দিয়ে বেঁধে নিয়েছিলাম। তারপরে অনেক কষ্ট করে সবাই এক কাকুকে বলে রেখে, একটা কাকুকে, তো একটা জায়গা পেলাম। ওইদিকে বাবা বসেনি এখনও, বাবা একটু দেরি করে এসেছিলো। ভাই, মা, মেজো মাইমা ওই সাইডে বসেছে, আমি, ছোটো মাইমা, বোন, ভাই এই সাইডে বসেছি। তো এই যে সবাই মিলে বসেছি। আর মানে এত গরমে না সবাই চুপ হয়ে গেছি, মানে সহ্য করতে পারছিলাম না, এতটা পরিমাণে গরম করছিলো এই ভিতরটা। তো দেখো মেনু কার্ডে কী কী আছে আমাদের সাথে একটু শেয়ার করে দিই। দেখো চিকেন স্যাটে বা পনির স্যাটে, স্যালাড সর, রুমালি রুটি, পনির ভর্তা, বাসন্তী পোলাও, চিকেন রেজালা, পনির রেজালা, ভাত, মটন, আর কী কী ছিল ভুলে গেছি, দেখা হলো না। তো তোমাদেরকে একটু পজ করে দেখে নিও, কারণ সবগুলো তো আমি নেবো না, তাই একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আমি বললাম না ওই দিন আমার কী হয়ে গেছিলো জানি না, আমি কিছুই সেরকমভাবে খেতে পারছিলাম না। এই চিকেন স্যাটেটা নিয়েছিলাম, যেটা বেশ ভালো লাগছিলো খেতে, মানে খুবই ভালো লাগছিলো আমার চিকেন স্যাটে বা পনির স্যাটে খুবই ভালো লাগে। তারপরে ছিল রুমালি রুটি আর সাথে ছিল পনির ভর্তা। কিন্তু রুমালি রুটিটা আমি নিইনি, এটা বোনের প্লেট থেকেই দেখালাম। কিন্তু পনির ভর্তা আমার যেহেতু খুবই ভালো লাগে পনিরের আইটেম, তো পনির ভর্তাটা আমি নিয়েছিলাম। পনির ভর্তাটা দিয়ে আমি কিন্তু পোলাওটা এখন খাচ্ছি। তারপর চলে এলো কিন্তু চিকেন রেজালা, যেটাও খেতে বেশ ভালো হয়েছিল, খারাপ লাগেনি। তবে এটাও নয় যে ভীষণ খাবারগুলো খেতে ভালো লেগেছিলো, তবে অতটাও যতটা স্ট্যান্ডার্ড খাবার হয়েছিল ততটা কিন্তু স্ট্যান্ডার্ড খাবারের টেস্টটা কিন্তু অতটাও আমার ভালো লাগেনি আমার ক্ষেত্রে, মানে চলে যাবে এরকম আর কি। তো যাই হোক, তারপরে এদিকে চলে এলো আমাদের কিন্তু সাদা ভাত। আর সাদা ভাতের সাথে একটুখানি ওয়েট করছিলাম, যেহেতু সঙ্গে সঙ্গে তো পাওয়া যাবে না, কারণ ডাল আরও কিছু ছিল, পটল চিংড়ি ফটল চিংড়ি কিছু ছিল, আমি ঠিক মনে নেই। এদিকে চলে এসে তারপরে মটন, আর মটনটাও বেশ ভালো লাগছিলো, অন্যরকম টেস্ট হয়েছিল আর কি। আমি বলেছিলাম এক পিস, তার জায়গায় দেখো 3 পিস দিয়ে দিয়েছে। তারপরে তো পাঁপড়, মিষ্টি, দই সব আইসক্রিম ছিল। তো চলো খাওয়া দাওয়া করে তারপর তোমার সাথে দেখা হচ্ছে। তো আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট, আবার একটা আইসক্রিম নিয়ে নিয়েছি। এরপর কিন্তু টোটোওয়ালা আমাদেরকে বড্ড তাড়া দিচ্ছে, তো চলো এরপর আমরা বেরিয়ে যাব। আজকের ভ্লগটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে পরের ভ্লগে খুব তাড়াতাড়ি, তখন ভালো থাকবে, সুস্থ থাকবে। আর পেজে নতুন হলে প্লিজ পেজটাকে ফলো দিয়ে পাশে থেকো। বাই।